আপনারা যারা নতুন ব্যবসার আইডিয়া খুঁজছেন, কি করবেন দিশে পাচ্ছেন না, তারা কিন্তু অনুষ্ঠানে একদম ছোট্টখাটো ব্যবসা করতে পারেন। যেমন এই ধরনের ব্যবসাগুলো আপনারা করতে পারেন। চলুন তাহলে ওখানে গিয়ে দেখি। আর এখানে দেখতেই পাচ্ছ ছোট ছোট আকারে কিন্তু দোকানগুলো বসে আছে। এইগুলাই কিন্তু অধিক পরিমাণে মুনাফা আসে। আপনারা যে যেখানে থাকুন, যে অবস্থায় থাকুন না কেন, এগুলো শুরু করেন। প্রথমে শুরু করলে আপনারা দেখবেন যে এইগুলা খুব চাহিদা, আর এই ব্যবসাতে খুবই লাভ, নষ্ট হয় না মালগুলো। আপনারা কিন্তু এইগুলা আপনার বাড়ি আঙিনায় বা কোনো জায়গায় অনুষ্ঠান হলে সেখানে কিন্তু এগুলা বিক্রয় করতে পারেন। আর একটা কথা তোমাদের বলে রাখি বন্ধুরা, যারা লজ্জা করছো এবং ভাবছো যে আমি করতে পারবো না, তোমরা শুরু করো। প্রথমে অল্প ছোটোখাটো দিয়ে শুরু করো। আসলে কি টাকা ছাড়া এই জগতে কোনো কিচ্ছু নেই। লজ্জা করলে তুমি পিছিয়ে যাবে। যে কোনো একটা জিনিস, যেমন তোমরা এই আচার বা বিভিন্ন ধরনের মশলাজাত জিনিস দিয়ে ঝালমুড়ি তৈরি করে কিন্তু মানুষকে দিতে পারো। আর এইগুলো করে কিন্তু আস্তে আস্তে তোমার সংসার, তোমার ফ্যামিলি কিন্তু চালাতে পারো বন্ধুরা। আর এই জগতে ব্যবসা ছাড়া আর কিচ্ছু নেই। আর মূলধন বানাতে হলে কিন্তু এই ব্যবসাটাই করতে হয়। আর একটা কথা তোমাদের বলে রাখি, ছোট ছোট বিন্দু গড়িয়েই কিন্তু অনেক বড় একটা কিছু করা যায়। তোমাদের স্বপ্ন থাকবে বড়, কিন্তু আস্তে আস্তে ছোট দিয়ে শুরু করো এবং করতে থাকো, দেখবে একসময় তুমি সাকসেস হবে। তো এই ভিডিওতে তোমাদের মনোবল শক্ত করার জন্য করেছিলাম। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা।